এক ব্যক্তি তার ছেলেকে ডেকে বললেন, যাও, আমাদের পুরাতন গাড়িটা বিক্রি করে এসো। ছেলে ফিরে এসে বলল, বাবা, গাড়ির দাম বলছে তিরিশ হাজার টাকা। বাবা বললেন, অন্য দোকানের কাছে যাও। ছেলে ফিরে এসে বলল, বাবা, উনি তো আরও কম বলছেন, বিশ হাজার। বাবা বললেন, অন্য কোনো দোকান দেখো না। ছেলে এবার গেল একটা অ্যান্টিকের দোকানে। দোকানি গাড়ি দেখে হতবাক, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কার গাড়ি। তিনি গাড়ির দাম দিতে চাইলেন তিরিশ লাখ টাকা। বাবা সব শুনে বললেন, শোনো বাবা, জীবনে তোমাকে সবাই সমান দাম দেবে না। নিজের দাম বাড়াতে হলে তোমাকে সঠিক জায়গা খুঁজে বের করতে হবে। হয়তো এমন কাউকে পাবে যে তোমার আসল মূল্য বুঝবে। যে বুঝবে সেই তোমার প্রকৃত বন্ধু, আর বাকিরা হল দরকারের সঙ্গী। দরকারের সঙ্গীসহ সবাইকেই সঙ্গী দিও। বিশ্বাস করো কেবল তাকে যে তোমার মূল্য বুঝে।
ভালো লাগলে অবশ্যই এই ভিডিওটিতে লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন। আর হ্যাঁ, এরকম আরও ভিডিও পেতে অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে দিবেন।